আসসালামু আলাইকুম, আমরা আজকে আসলাম জিনিতপুর বাজারে গরু কেনার জন্য। তো অনেক ঘোরাঘুরির পরে এই গরুটা মোটামুটি মাশাআল্লাহ পছন্দ হয়েছে, একটা দাম বলছি, আর এখানে এটা আমরা কিনছি এখন বর্তমানে। কত দিয়ে কিনছি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে মাশাআল্লাহ আমরা গরুটা কিনছি, দেখতেছেন। এটা থাক থাক এখানে থাক, একটু পরে।
এগুলো এগুলো পরে তেড়া বান্ধ, তেড়া দিয়ে চলে বান্ধ, তেড়া দিয়ে চলে বান্ধ, তেড়া দিয়ে চলে বান্ধ।
তো এই গরুটা কিনছি দেখতেছেন মাশাআল্লাহ। আর গরুটা কেমন হয়েছে জানাবেন অবশ্যই কমেন্ট করে। এটা আমরা দিছি এক লক্ষ সত্তর হাজার।
একাত্তর হাজার নিচে,
একাত্তর হাজার নিবেন কেন? সত্তর হাজার তো বলছি আমি।
একাত্তর নিচে, না না না, একাত্তর নিচে এক হাজার টাকা নিচে।
তো এখানে দেখতেছেন গরুটা কেমন হয়েছে, সত্তর একাত্তর যাই হোক, এই গরুটা দেখতেছেন মাশাআল্লাহ।
রঙ লেগে নিচে এক হাজার টাকা দামটা
তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমি সামনের দিক থেকে দেখাইতেছি আপনাদেরকে। ঈদের গরু তো পছন্দটাই সবচেয়ে বড় জিনিস। তো এখানে এক হাজার টাকা এদিক সেদিক এটা কোনো ব্যাপার না। গরুটা দেখতেছেন মাশাআল্লাহ, গরুটা দেখার মতো, কালারটা মাশাআল্লাহ অনেক পছন্দ হয়েছে আমার।
দুশো দশ একাত্তর একাত্তর।
তো এখানে আরো অনেক গরু আছে। তো অনেক ঘোরাঘুরির পরে আসলে এই গরুটা মোটামুটি পছন্দ হয়েছে। এক লক্ষ একাত্তর হাজার টাকাতে নিচ্ছি আমরা।
এই মিয়া, আপনারা কইছেন গরু বান্ধেন না?
এই যে গরুটা দেখেন, এক লক্ষ একাত্তর।
ছবিটা তুলুন সুন্দর করে। এই এই ছবিটা তুলুন সুন্দর করে। অনেক সুন্দর হইতো না মিয়া,
দেখতেছেন মাশাআল্লাহ,
অনেক সুন্দর কম হইবা। আরে মামা, তোমার মামা
এটা আমরা দিছি এক লক্ষ একাত্তর হাজার টাকা। হ্যাঁ, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক লক্ষ একাত্তর হাজার, হুম, এক লক্ষ একাত্তর হাজার। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন গরুটা কেমন হয়েছে। আর এটা আমরা নিজেরা একলাই দিব, একাই দিব, পছন্দ করে নিছি। এক লক্ষ একাত্তর, এক লক্ষ একাত্তর। ভাই কত হয়েছে এটা? ভাই কত হয়েছে, কত হয়েছে এটা? এক লাখ একত্রিশ হাজার, এক লক্ষ একত্রিশ হাজার এটা দেখতেছেন। ভাই কত হয়েছে? অষ্টআশি, অষ্টআশি হাজার এটা দেখতেছেন। দাদা এটা কত?
কত কিনছো ওটা? দাম হয়েছে কত? কত হয়েছে এটা? দুই লাখ পঁচাশি, দুই লক্ষ পঁচাশি হাজার এটা। কত হয়েছে এটা? আলহামদুলিল্লাহ, ফাইনালি গরু কিনে নিয়ে আসলাম এক লক্ষ একাত্তর হাজার টাকা, আলহামদুলিল্লাহ। এবার কি ডরাস তুই? তুই ডরাস? ডরাই লইব। সবাই পছন্দ করছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর আছে।